সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। চা বাঙালিদের কাছে একটা গর্বের ব্যাপার। সকালে, দুপুরে, বিকেলে চা নিয়ে বসে যেতেই পারে বাঙালি। আর এই চায়ের সাথে সাথে আড্ডা, বাঙালি তো এজন্য জগৎ বিখ্যাত। এবার যদি একটু বাংলার বাইরে তাকাই, তাহলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নানা রকম চায়ের ব্যবহার এবং প্রসার আছে। কিন্তু যে প্রচ্ছন্ন গর্বটা আমাদের মধ্যে আছে যে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চায়ের নেশা করা প্রজাতি হলো বাঙালি, না না না, স্ট্যাটিস্টিক্স কিন্তু অন্য কথা বলছে। এই পৃথিবীতে বেশ কয়েকটি দেশ যেমন তুর্কি, আয়ারল্যান্ড, ইউনাইটেড কিংডম যথাক্রমে এক, দুই এবং তিন নম্বর স্থান দখল করে দিয়েছে চায়ের নেশারুদের সংখ্যায়। কি বাঙালি পিছিয়ে পড়লে চলবে? তোমার সাবস্ক্রাইব আর শেয়ার করাটা কিন্তু ভীষণভাবে এক্সপেক্টেড, একদম ভুলে যেও না।